এই উপস্থিতি আমাদের সন্তোষজনক নয়। আমাদের ঘরে ঘরে যে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমাদেরকে বুঝাতে হবে মায়েদেরকে, এই দেশই আমাদের, এই মাটি আমাদের, এই দেশ এবং মাটিকে ভালোবেসে আমাদের ছেলে মেয়েকে মানুষ করব, মানুষের মতো মানুষ করে এই দেশকে সোনার বাংলায় পরিণত করতে চেয়েছিলেন বঙ্গবন্ধু, কিন্তু তিনি নাই, তবু আমরা তো আছি। আমাদের ক্ষুদ্র প্রজন্মরা যদি এই দেশকে সোনায় পরিণত করতে পারে, তাহলে তাদেরকে আদর্শ শিক্ষা দিতে হবে। আমাদের প্রতিটি শিশুকে এই দেশের ভালো মন্দ বিচার বিশ্লেষণ করার কিছু কিছু কৌশল তাদেরকে শিক্ষা দিতে হবে। আমাদের অনেক বক্তা বলেছেন, সত্যি আমি খুশি হয়েছি। আমার একমত, আমার কথা জন্মেছে এই দেশে, মরবে এই দেশে।
বিকাশ সুন্দরী, আমরা তাকে সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
সবাইকে নমস্কার। আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আপনার আমি মনে করি আমরা এখানে যারা সমবেত হয়েছি, আমাদের বাড়িতে এর চেয়ে অনেক লোক বেশি আছে। কেন আজকে আমরা এখানে সবাই হাজির হতে পারিনি? আমাদের বাঁচার তাগিদে আজকে আমাদের সকলকে এক হতে হবে, বাড়ি বসে থাকলে হবে না, আমাদের এই আন্দোলন করে টিকে থাকতে হবে। তো আমি আমার একত্রবদ্ধ হয়ে আমাদের এই সমাবেশে হাজির হতে হবে। তো আমরা মাইকিং এর মাধ্যমে এবং মেসেজ দিয়ে আপনাদের সকলকে অবহিত করব, আপনারা সেখানে সকলেই সামিল হবেন এই আশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
বিভিন্ন প্রতিষ্ঠান প্রধানবৃন্দ এবং এই এলাকার আগত মা বোনেরা, বাবা ভাইয়েরা, আজ আমরা এই বাঙালি আমাদের মেয়েরা আন্দোলন করেছে। তারা কেন করেছে? কোটার বিরুদ্ধে আন্দোলন। কোটা উঠে গেলে হিন্দু সমাজের ছেলে পালায় যাব। পালায় কোথায় যাবেন? এখানে বাপ দাদা চোদ্দ পুরুষের ভিড় আমাদের। আমাদের এখানে জমি জাতি, ঘর বাড়ি, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, পুকুর, মাঠ ঘাট, ব্যবসা বাণিজ্য সব রয়েছে। আমরা কি একাত্তরের মতো শরণার্থী হয়ে যাব? কোথায় শরণার্থী হব? এই রাষ্ট্রকে, এই অন্তর্বর্তী সরকারকে সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা দিতে হবে। আমাদের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, বাড়িঘর ভাঙচুর সম্প্রদায় আমরা শুনতে চাই না। একজন সংখ্যাগুরু মুসলমান এদেশে যেমন জন্মগ্রহণ করেছে, আমরা এদেশে জন্মগ্রহণ করেছি, জন্মগ্রহণ করেছি এই দেশে, মরবো এই দেশে, চাকরি করবো এই দেশে, ব্যবসা করবো এই দেশে। আঘাত আসলে সবাই মিলে তার প্রতিহত করবো, এই অঙ্গীকার ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আমাদের এই আন্দোলন একদিনের না।
আন্দোলন চালিয়ে যেতে হবে প্রিয় বন্ধুরা। আর এরপরে আমাদের নেতৃবৃন্দ বক্তব্য দেবেন, সময় সংক্ষেপ, অনেকেই ছিল কথা বলার মতো, আমাদের অনেকের বক্তব্য আমরা এখানে দেওয়ার সুযোগ দিতে পারছি না বলে আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আর যারা দাঁড়িয়ে আছেন আমি অনুরোধ করবো, এভাবে দাঁড়িয়ে না থেকে আপনারা লম্বা হয়ে লাইনে দাঁড়িয়ে থাকেন, একটু লাইনবদ্ধ ভাবে আমরা এখান থেকে দীপঙ্কর দার বক্তব্য শেষ হলে তাদেরকে সাথে নিয়ে কুলটের মোড় পর্যন্ত, মশিয়াহাটী বাজার পর্যন্ত আমরা বিক্ষোভ মিছিল করবো। প্রিয় সাথীরা, আপনারা লড়াই সংগ্রামে আমাদের সাথে থাকবেন।
একটা কথা মাথায় রাখবেন, যদি আপনি একা বাঁচতে চান তাহলে কখনোই বেঁচে থাকা সম্ভব নয়। আমাদের আজকের এই মানববন্ধন থেকে আমাদের এই প্রতিজ্ঞা করতে হবে, আমাদের মরতে শিখতে হবে। আমরা যদি সবাই মরার জন্য প্রস্তুত থাকি, আমি জানি এই বাংলাদেশের একটা হিন্দুর মৃত্যু হবে না। শুধুমাত্র যুদ্ধ, শুধুমাত্র প্রতিবাদ নয়, আমাদের রুখে দাঁড়াতে হবে। মনে রাখতে হবে, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে সমস্ত মুসলিম জাতির সাথে হিন্দু জাতির অবদান ছিল। আমরা জানি উনিশশো বায়ান্ন সালে যখন ভাষা এসেছিল তখন এই হিন্দু জাতির অবদান ছিল। শরণার্থী হয়ে এক কোটি হিন্দু ইন্ডিয়াতে অবস্থান করেছিল বলে আজকে ইন্ডিয়া বাংলাদেশের মুক্তিযুদ্ধে সশস্ত্র সহযোগিতা করেছিল। আমি বিশ্বাস করি হিন্দু সম্প্রদায় যদি তখন ইন্ডিয়াতে না যেত তাহলে বাংলাদেশ স্বাধীন হতে আরো কয়েক মাস সময় লাগতো। সেই দেশ আমার, সেই দেশে বাসার অধিকার আমার। কতিপয় স্বার্থান্বেষী লোক যদি সেই স্বপ্নটাকে ভেঙে দিতে চায়, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলব, আমরা তার বিরুদ্ধে দুর্বার গতিতে এগিয়ে যাব। আমরা মনে করব সৃষ্টিতে আমাদের যিনি সৃষ্টি করেছেন, আমাদের নিলে তিনি নেবেন, রেখে গেলে তিনি রাখবেন। আমরা কোনো হুমকির কাছে, আমরা কোনো নোংরামির কাছে, আমরা কোনো হামলার কাছে আজ থেকে আর পরাজিত হব না। এটাই হোক আমাদের এই সংখ্যালঘু সম্প্রদায়ের মানসিক প্রতিজ্ঞা। এ পর্যায়ে আমি আবারও এই মানববন্ধন কর্মসূচিতে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাবু প্রদীপ বিশ্বাসকে।
কবে আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমরা সনাতনী হিন্দুরা আজ বারবার মার খাচ্ছি, যার জন্য সারা দেশে হিন্দুদের ঘর বাড়ি অগ্নিসংযোগ, ধর্ষণ, লুটতরাজের প্রতিবাদে মশিয়াহাটী আঞ্চলিক দুর্গা পূজা কমিটির আয়োজনে আজকের এই মত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, আমাদের পূজা উদযাপন পরিষদের যশোর জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, অত্র এলাকার শিক্ষা প্রতিষ্ঠান সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। যখনই কোনো সমস্যা হয়, কেন আমাদের মা বোনের ইজ্জত লুণ্ঠন হবে? আমরা জানতে চাই, আজ আমরা এই বাংলাদেশে জন্মগ্রহণ করে কি কোনো অপরাধ করেছি? আমরা এই দেশের জন্মগ্রহণ করেছি, এই দেশের নাগরিক, নাগরিক হিসাবে প্রতি রাখবেন, খালি হাতে থাকবেন না। কোন শত্রু যদি আক্রমণ করতে আসে তার শিরচ্ছেদ করে দেবেন। মরতে হলে দু চারটাকে মেরে মরবো, এমনি মরবো না। আমরা উড়ে আসিনি, এটা আমাদের দেশ আমাদের পূর্বপুরুষের দেশ, আপনারা যা ইচ্ছা তাই করবেন তা কিন্তু চলবে না। যেদিন থেকে অত্যাচার শুরু হয়েছে, আমি আমার দুই ছেলেকে নিয়ে একটি রাতও ঘুমাইনি, এই রাজপথে পাহারা দিচ্ছি। বিশেষ বাবুদের বলতে চাই, যারা ঘুমিয়ে আছেন সতর্ক হয়ে যান, রাস্তায় আসেন। আপনার মা বোনের রক্ত ঝরছে, আপনার বোন ধর্ষিতা হচ্ছে। আজকে কুলটিয়া ইউনিয়নের চেয়ারম্যানদের বাড়ি ভাঙচুর করেছে, কালকে আপনার বাড়িতে ভাঙচুর হবে। আমরা যদি একত্রিত না হই, এই দেশে আমরা থাকতে পারবো না। আর এই দেশ ছেড়ে আমরা যাব না, আমরা এই দেশের মাটিতেই থাকবো এবং জবাব দিয়ে থাকবো। সবাই একত্রিত হন। আমরা কোনোদিন এই দেশের মাটি ত্যাগ করে যারা ভারতে চলে যায় তারা আমাদের শত্রু। কোন অবস্থায় কোন হিন্দু যারা এই দেশের মাটি ত্যাগ না করে, আজকে যদি তারা চলে না যায় তাহলে আমাদের শক্তি বৃদ্ধি হয়। যারা চলে যায় ইন্ডিয়া থেকে স্ট্যাটাস দিচ্ছে একজন বিশেষ ব্যক্তি, বাংলাদেশে কোনো হিন্দুদের নাকি অত্যাচার হয়নি, বাংলাদেশের কোন হিন্দুদের অত্যাচার হয়নি। আরে আপনি কি মানুষ? আপনাকে কি মানুষ পয়দা করেছে? আপনি কোথাকার জানোয়ার? এই স্ট্যাটাস কি করেছেন? লক্ষ লক্ষ মানুষ নির্যাতিত, আজকে না ঘুমিয়ে বর্ডারে বসে আছে, গলা পর্যন্ত জলে। কোথায় আপনারা? হুঁশিয়ার হয়ে যান, যদি মরতে হয় দশটাকে মেরে আমরা মরবো, আমরা এমনি যাব না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই যতদিন এই দেশের সুশাসন না হয় আপনারা রাস্তায় থাকবেন। যারা রাস্তায় থাকতে না পারেন, যারা রাস্তায় আছে তাদের সাহায্য করেন, তাদের সহযোগিতা দেন, আমরা আপনাদের নিরাপত্তা দেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করে জয় মা দুর্গা, জয় মা দুর্গা। সবাই।